জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলামের বিরুদ্ধে এবং অনাস্থা আনল জঙ্গিপুর পৌরসভার 11 জন পৌর সদস্য। দীর্ঘদিন ধরে অচলাবস্থা চলছিল জঙ্গিপুর পৌরসভাতে। পৌর সদস্যদের দাবি যে পৌর চেয়ারম্যান ঠিক মতন কাজ করতে দিচ্ছিলেন না তাদেরকে। তাই এবার এই 11 জন পৌর সদস্য তারা স্বাক্ষরিত করে পৌরসভার এক্সিকিউটিভ অফিসারের কাছে নিয়ে একটি দরখাস্ত প্রদান করেন এবং তার বিরুদ্ধে অনাস্থা নিয়ে আসা হয় পৌর আইন অনুযায়ী। বর্তমানে জঙ্গিপুর পৌরসভা তৃণমূল পরিচালিত আছে এবং তৃণমূল পরিচালিত এই পৌরসভাতে বর্তমান পৌর চেয়ারম্যান মফিজুল ইসলাম। জঙ্গিপুর পৌরসভার অন্তর্গত 1, 2, 8, 9, 10, 19, 18, 17 ও 21 এই সমস্ত ওয়ার্ডের পৌর সদস্যরা তারা স্মারকলিপি প্রদান করে অনাস্থা নিয়ে আসেন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
11 জন সদস্য আজকে একটা অনাস্থা প্রস্তাব দিয়ে গেছেন আপনার বিরুদ্ধে, এ বিষয়ে কি বলবেন?
আমাদের দলের 11টা, এখানে আমরা দেখছি দুটো কংগ্রেসের আছে মেম্বার আর একজন বিজেপি।
কংগ্রেসের তো কাউন্সিলর একজন।
না, দুজন। অঞ্জলি সরকার 18 নম্বর আর হলো জুম্মা খান 4 নম্বর ওয়ার্ডে, আর পিঙ্কি হালদার হচ্ছে বিজেপি, উনি 16 নম্বরে। নিয়ে টোটাল 11 জন দিয়ে গেছে। এখন দিয়ে গেছে, দেখছি দল যেটা ভালো বুঝবে সেটা করবে। আর আমরা তো সবসময় বিরোধী দলেরকে দূরত্ব রেখে আমরা পৌরসভা চালাচ্ছিলাম। পৌরসভা সব কাউন্সিলরই আমাদের সঙ্গে ছিল। হঠাৎ দেখছি বিজেপি আর একে নিয়ে করেছে অনাস্থা, সেটা ভালো পার্টি যেটা ভালো বুঝবে সেটা করবে।
কেন করলো বলে মনে হচ্ছে?
কেন বলতে গেলে আমাদের বিধায়ক সাহেব বলতে পারবে।
মানে এই অনাস্থা বিধায়কের জন্যই এসছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, এটা বিধায়কের জন্যই এসছে।
বিধায়ক কেন?
বিধায়ক আর ব্লক সভাপতি মিলে এটা করেছে, আমাদের ধারণা।
বিধায়ক কেন নিয়ে আসবে এই?
নাগরিক পরিষেবা পাচ্ছে না আপনার নেতৃত্ব, তেমনই।
না না, আপনারা দেখেছেন বিগত বেশ কিছুদিন ধরে কিন্তু কাজ, আজকে শহর ভালো জায়গায় আছে, রাস্তাঘাট ভালো হয়েছে। গার্বেজের ব্যাপারটা একটু গন্ডগোল আছে, সেটা আমাদের বিধায়কের জন্যই আছে, এটা শহরের লোক সবাই জানে।
কেন বিধায়কের জন্য কেন?
বিধায়ক জায়গায় যেখানে ফেলতে যাচ্ছি, একটা আমরা ফাঁকা জায়গায় ফেলতে যাচ্ছি মাল, সেখানে মেম্বারকে, কিছু লোককে, কিছু দুষ্কৃতী মানুষকে নিয়ে ঝামেলা করছে। আমাদের নিজস্ব ডাম্পিং গ্রাউন্ড আছে, সেখানে আমরা মাল ফেলতে পারছি না, সেখানেও বাধা দিচ্ছে। তো আমরা ফেলবো কোথায় মাল?
এতদিন জানাননি কেন?
না, আমি জানিয়েছি তো, ওপরে জানিয়েছি, সব জানে। আমরা জায়গাও কিনেছি, জায়গা মোটামুটি 10-12 দিনের মধ্যে রাস্তা হয়ে যাবে। টেন্ডারও পাস হয়ে গেছে, টেন্ডার মনে হয় আজকে খুলবে, এটা খুললে কাজটা শুরু হয়ে যাবে।
মানে আপনার বিরুদ্ধে যে এই অনাস্থা আনলো আপনারই দলের কাউন্সিলররা, এটা কি আপনি ওপর মহলে জানাবেন?
জানে, আমি জানিয়েছি, দুদিন আগেই জানিয়েছি, গতকাল তার আগের দিন আমরা জানিয়েছি, সব জানিয়েছি। এখন দল যেটা ভালো বুঝবে সেটা করবে।
এটা কি দলগতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে না নিজে থেকে নিচ্ছে?
এটা বলতে পারবো না, সেটা দল জানে।
কোন কোন ওয়ার্ড আপাতত আপনার বিরুদ্ধে?
আমাদের পক্ষে?
পক্ষে কারা আছে?
আমাদের পক্ষে ধরুন সাতটা কাউন্সিলর আমরা আছি, সামনেই আছি আমরা।
এই সাতটা কাউন্সিলর কি শাসক দলের?
হ্যাঁ, এটা শাসক দল। আর ওদের কাছে আটটা মানে দলীয় কাউন্সিলর আছে।
Thank you.
সর্বোপরি আমাদের সঙ্গে, চেয়ারম্যানের সঙ্গে মানুষ আছে। গণতান্ত্রিক উপায়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মফিজুল ইসলামকে চেয়ারম্যান হিসাবে ঘোষণা করেছিলেন। আমরা তৃণমূলের সৈনিক হিসাবে সমস্ত কাউন্সিলর মফিজুল ইসলামকে সমর্থন করেছিলাম। পরবর্তী পর্যায়ে সুন্দরভাবে মানুষের আশীর্বাদ দোয়াতে মমতা ব্যানার্জির নির্দেশে আমরা পৌরসভা পরিচালনা করছিলাম। একগত কারণে এক বছর আগে থেকে আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় বিধায়ক নেতৃত্বে এবং ব্লক সাহেবের নেতৃত্বে জঙ্গিপুর পৌরসভার মানুষকে চক্রান্ত করার জন্য, অবহেলিত করার জন্য, পৌরসভার দুর্নাম করার জন্য তিনি আমাদের পিছনে লেগে উঠলেন। আমরা ওনার বাড়িতে গেছি, কাউন্সিলর হিসাবে, চেয়ারম্যান হিসাবে ওনার বাড়িতে গেছি, দেখা করেছি। কোনো অসুবিধা থাকলে আপোষে মিটমাট করুন, বসুন, মিটমাট করুন, বসেছেন। তা সত্ত্বেও আমরা ওনার কাছে গিয়ে চাইছি। কিন্তু আজকে দুর্ভাগ্যবশত যেখানে দল বলছে যে কোনো অনাস্থা আসবে না, আলাপ আলোচনার মধ্যে হবে, দুর্ভাগ্যবশত হঠাৎ করে শুনতে পাচ্ছি অবৈধভাবে বিজেপি এবং কংগ্রেস তাদের কাউন্সিলরকে সঙ্গে নিয়ে নিজের ফয়দা লুটার জন্য এবং পৌরসভার মানুষকে দুর্দশায় পৌঁছে দেওয়ার জন্য আজকে একটা চিঠি দিয়েছে। সকাল থেকে সাজো সাজো রব, কয়েকজন কাউন্সিলর যারা স্বার্থ সন্ন্যাসী, তারা বিজেপি এবং কংগ্রেসের মদতপুষ্ট দুজন কয়েকজন কাউন্সিলরকে নিয়ে অনাস্থা দিয়েছে। তো আমি আপনাদের সামনে এক যে কাউন্সিলর প্রতিনিধি হিসেবে বলছি, আমি দীর্ঘদিনের কাউন্সিলর, 2000 সাল থেকে আমি কাউন্সিলর জঙ্গিপুর পৌরসভা। মানুষ আমাদের সঙ্গে আছে, এই চক্রান্ত ব্যর্থ হবে। মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে জঙ্গিপুর পৌরসভার মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, মফিজুল ইসলামকে চেয়ারম্যান করেছে, সন্তোষ চৌধুরীকে ভাইস চেয়ারম্যান করেছে। যতক্ষণ সর্বোপরি মমতা ব্যানার্জি ঘোষণা না করবে, ততদিন মফিজুল ইসলাম এবং সন্তোষ চৌধুরী চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থাকবে। আমরা সমস্ত কাউন্সিলর, আমি বিরোধী পক্ষের কাছে আহ্বান করব যে এই পৌরসভা, অন্যান্য পৌরসভার মধ্যে পশ্চিমবঙ্গে বিভিন্ন পৌরসভা আমরা দেখেছি যে 5 বছরের মধ্যে তিনবার অনাস্থা আসে, তিনবার আসে। জঙ্গিপুর পৌরসভা 2000 সাল থেকে আমি কাউন্সিলর আছি, 1869 সালের পৌরসভা, এখানে কিন্তু আগে যা হয়ে গেছে তারপর থেকে কিন্তু কোনো অনাস্থা আসেনি, এক 5 বছরের হয়েছে। আমি বিরোধী পক্ষকে আহ্বান করব যে আপনারা আসুন, সঙ্গে এসে আমরা যাতে মানুষের সাহায্যে আমরা একসঙ্গে পরিষেবা দিতে পারি, তার জন্য আমরা করবো এবং আগামী দিনে এই
ভাইস চেয়ারম্যানের কি বক্তব্য, কি ভাবছেন?
দেখুন, আজকে একটা অনাস্থা পেপার জমা পড়েছে, তাতে দেখছি 11 জন কাউন্সিলর সই করে জমা দিয়েছে, কিন্তু তাতে 8 জন দলীয় কাউন্সিলর আছে, দুজন কংগ্রেসে, একজন বিজেপি। আমাদের এই বোর্ডটা আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আমরা কাউন্সিলর হওয়ার পর থেকে মফিজুল ইসলাম সাহেবকে চেয়ারম্যান, আমাকে ভাইস চেয়ারম্যান দায়িত্ব দিয়েছিল। এই বোর্ডটা 100% তৃণমূলের বোর্ড চলছিল। এখন যে নতুন যে ওরা জমা দিয়েছে তাতে দেখছি সিপিএম, কংগ্রেস, বিজেপি মেলে আমাদের তৃণমূলের ভোটকে, সরি, ওই কংগ্রেস বিজেপি মিলে মানে তৃণমূলের ভোটকে ভেঙে ওরা একটা জোট ভোট করতে যাচ্ছে। এটা আমরা দলকে জানাবো, সেই দল এটা উপযুক্ত ব্যবস্থা নেবে। আমরা আশাবাদী আমাদের জঙ্গিপুরবাসী আমাদের পাশে আছে, পাশে থাকবে। আমরা দলের সর্বোচ্চ নেতৃত্বকে আমি আবেদন জানাবো যাতে এরা যে জোটটা করছে, কংগ্রেস বিজেপিকে নিয়ে একটা নতুন ভোট ভেঙে করতে চাইছে, এটা কিন্তু মানুষ ভালো চোখে নেবে না। আমার দলের নেত্রীর কাছে আবেদন জানাবো এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখার জন্য।
জেলা সভাপতিকে বলুন।
এখানে হঠাৎ কেন হয়েছে, মানে আমাদের ওই বিধায়ক সাহেব যাক যে কোনো কারণে চেয়ারম্যান সাহেব আমার ওপর হয়তো উনি রাগ করে আছেন, রাগ।